হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা হচ্ছে আমি রুটি বানাচ্ছিলাম রুটি মেকারে। আর এত বেশি শীত ছিল যে সকালবেলা ঘুম থেকে উঠতেই মন চায় না, মনে হয় যেন কম্বলের ভিতরে যদি কেউ খাবার নিয়ে দিত একটু খেতাম। তো যাই হোক, আগে ছোট ছিলাম, মা সব কিছু করে দিত আর আমরা কম্বলের নিচেই বসে থাকতাম। এখন যেহেতু আমি নিজেই মা হয়ে গেছি, এখন পালা হচ্ছে আমার সন্তানদের কম্বলের নিচে বসে থাকা। কিন্তু তারা কি আর কথা শুনে, তারা হচ্ছে এখন রান্নাঘরে এসে আমার সাথে রুটি বানাবে। জাবের সবসময় ঘুম থেকে আগে উঠবে জারিফের আগে, আর ঘুম থেকে উঠেই রান্নাঘরে এসে বলবে আম্মু কী বানাচ্ছ, আম্মু এটা করো এটা করো, মানে নানান ধরনের ওর কথা। তারপর নাস্তা খেয়ে বলবে আম্মু আমি সেরেলাক খাবো এরকম। তো রুটি বানানোর পরে হচ্ছে আমি সেরেলাক পাশাপাশি চুলায় সেরেলাকও বসিয়ে দিব। আর এখানে রুটি মেকারের রুটি অনেকে বলে যে আপু ফুলে না, এটা হচ্ছে আপনার উপরে, আপনি কীভাবে রুটিটা মেক করছেন সেই হিসেবে হচ্ছে রুটি ফুলবে বা ফুলবে না। রুটিটাকে ভালো করে মথে নিলে রুটি খুব সুন্দরভাবে ফুলে ওঠে। এই যে দেখুন, মানে আর কত ফুলবে, এর চেয়ে বেশি কিন্তু রুটি আর ফুলে না। তো খুব সুন্দরভাবে প্রতিটা রুটিই হচ্ছে এভাবে ফুলেছে। তো আমি রুটিগুলো বানিয়ে নিয়ে জারিফ আর জাবেরকে রুটি খেতে দিলাম। ওরা মাশাআল্লাহ নিজের হাতেই সুন্দর করে রুটি খাচ্ছে। এই যে দেখুন, ওখানে হচ্ছে আমি একটু গুস্ত তরকারি গরম করে ওদেরকে একটা বাটিতে দিয়েছি। দুই ভাই মিলে ওখানে সুন্দর করে নিজের হাতে রুটি খাচ্ছে। আর আমি ছেলেদেরকে ছোটোকাল থেকেই স্বাবলম্বী করে গড়ে তুলছি, যেন ওরা সব কিছু নিজে নিজেই করতে পারে। তো এখানে আমার আম্মু হচ্ছে সকালবেলা 2 কেজি মাছ নিয়েছিল, পুঁটি মাছ আর মলা মাছ সহ। ওগুলোকে ধুয়ে কুটে ধুয়ে পুঁটি মাছগুলোকে শুটকি দিয়েছে। আর আজকে মায়ের কপাল ভালো যে আজকে রোদ উঠেছে খুব সুন্দর। আর আমার আম্মু ছাদে এসে রোদের মধ্যে বসে ভাত খাচ্ছে চেয়ারে বসে। আর জাবের এখানে ঝুড়ি নিয়ে এসেছে সিম পাড়ার জন্য। মা আর কি বলেছে লাউ শাকে সিম দিবে, এজন্য জাবের ছাদে চলে এসেছে। আর আমি আমার মিষ্টি কুমড়া গাছটাকে দেখছিলাম যে অনেকগুলো পাতা বের হয়ে গেছে, এগুলোকে এখন হচ্ছে আমি নিচে নামিয়ে দিব, মিষ্টি কুমড়া গাছটা নিচে বাইয়ে দিব। আর মা বলছিল কয়েকটা খ্যার এনে দিতে, মানে ওই যে ধান কাটার পর ধান বাইরানোর পর যে খ্যারগুলো হয় সেই খ্যারগুলো এনে দিতে বলছিল, যে কয়েকটা খ্যার, নাড়া আমরা বলি নাড়া, খ্যার এগুলো বলি, তো ওগুলোকে দিতে বলছিল যেন ওইটার উপরে হচ্ছে আমি গাছটাকে বাইয়ে দিই সুন্দর করে। আর এই যে এখানে হচ্ছে পাতাকপি ফুলকপি গাছগুলো এখন একটু চোখ মেলে চাইছে, কারণ এখানে 4টা একসাথে লাগিয়েছি আর এই মাটিটা পুরনো ছিল জন্য ভিটামিন অতটা বেশি পায়নি। আর আমি হচ্ছে সিম পারছিলাম, এই সিম গাছটা কিন্তু গত বছর সিম খাওয়ার পর সিম পেকেছিল, সেই বীজটা আমি বুনে দিয়েছিলাম, সিম গাছ হয়েছিল, সেই সিম গাছটা আমি আর কি ফেলে দিইনি। তো সেই সিম গাছ থেকে হচ্ছে এই বছর এই যে সিম খাচ্ছি মাশাআল্লাহ, আজকে নিয়ে অনেকবার পেরেছি আর খুব সুন্দর সিম হয়েছে আর কি। আর গাছটা যেহেতু টবে, তো ভিটামিনটা ওইরকমভাবে পাইনি বা আমি জাংলাও দিইনি। জাংলা দিলে অবশ্য অনেক বেশি সিম ধরতো। আর যে জাংলাটা ছিল, মানে মাচাটা আমি ছাদে করেছিলাম, ওটা বৃষ্টির দিনে বৃষ্টি পেতে পেতে ওইটা একদম পচে গেছে। তো এই তো হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, ফুলকপি, আর বেশিরভাগ ফুলকপি বুনেছি আমি। ফুলকপি হবে, ফুলকপি আর বাঁধাকপি বুনেছি বেশিরভাগ। এগুলো হবে, খেয়ে ফেলবো শেষ। আর টবগুলো হচ্ছে যাওয়ার সময় মাকে দিয়ে যাব। আর এই যে শুটকিগুলোকে দেখছিলাম। আর শুটকিটা যখন একদম শুকিয়ে যায় তখন হচ্ছে সেটা দিয়ে আমার আম্মু ভর্তা করে আর শুটকি তরকারি রান্না করে। আর এখানে লেবু গাছের অবস্থা দেখুন, মাশাআল্লাহ এত বেশি ফুল হয়েছে যা মানে আপনার নিজের চোখে না দেখলে বিশ্বাসই করবেন না, মাশাআল্লাহ। আর রোদ পায় খুব সুন্দর, এজন্য হয়তো বা ফুল হয়েছে। তো নিচে এসে হচ্ছে আমার আম্মু গুঁড়া মাছের তরকারি রান্না করলো, আর হচ্ছে লাউ শাক তরকারি রান্না করেছে। আমি আজকে সারাদিনে ভাত খাইনি এখনও পর্যন্ত না, এজন্য হচ্ছে আমি মানে কি কি রান্না করেছে সেই সম্পর্কে আমি জানিও না। শুধু জানি যে মা সকালবেলা যে মাছ নিয়েছে মলা মাছগুলো রান্না করেছে, আর লাউ শাক আলু দিয়ে ভাজি করেছে সিম দিয়ে। আর আমি হচ্ছে অন্য কাজ করছিলাম। আর জারিফ আর জাবেরকে বসেছি, এখন আজান হয়ে গেছে, ওদের শাওয়ার নেওয়া শেষ, ওদেরকে হচ্ছে আমি ভাত খাওয়াতে বসেছি। আর ওরা লাউ শাকের ডগাগুলো খুব সুন্দর করে খাচ্ছিল। আর এই যে হচ্ছে আমার জারিফ, ও হচ্ছে ওর নানি, মানে ওর দুনিয়া নানি, ওর দিন নানি, ওর রাত নানি, ওর কলিজা নানি। ও হচ্ছে নানির সাথে সবসময় থাকে। আপনারা অনেকেই কমপ্লেন করেন কেন জাবেরকে সব জায়গায় নিয়ে যাই, জারিফকে কেন নিয়ে যাই না, বা জাবেরকে বেশি দেখেন আপনারা, জারিফকে কেন দেখাই না। আসলে জারিফ সবসময় ওই ঘরে থাকে আমার মায়ের সাথে, ওকে আমি কিভাবে ভিডিওতে নিব বলেন। আর জাবের তো সবসময় ওর বাবার সাথে থাকবে, এই ঘরে থাকবে, এজন্য ওকে বেশি দেখানো হয়। তারপর বাজারে গিয়েছিলাম, চাল ভাঙিয়ে নিয়ে আসলাম, নারকেল আর গুড় নিয়ে আসলাম পিঠা খাবো বলে। আর এখানে জাবের হচ্ছে নারকেলের যে ভিতরে, এটাকে আমরা বলি খোম, আপনারা কি বলেন বলে যাবেন। তো এই খোমটা হচ্ছে তিনজনে মিলে খাচ্ছিল। এই যে হচ্ছে জুয়াইরিয়া, ও হচ্ছে আমার মেয়ে। আর যারা আর কি আমার নিউ ভিউয়ার্স আছেন, নিউ ফলোয়ার্স আছেন, অনেকেই আছেন, প্রায় 21 থেকে 22 হাজার আছেন এই 7 দিনের ভিতরে আমার নিউ ফলোয়ার্স। তো ওরা অবশ্য জানেন না যে আমার কয় ছেলে মেয়ে। আমার ছেলে মেয়ে হচ্ছে তিনজন, জুয়াইরা আর জারি জাবের ওরা হচ্ছে যমজ, দুইবারে তিনজন। তো যাই হোক, এখানে হচ্ছে নারকেলটা কুড়িয়ে নিল আপু, আর আমি হচ্ছে ভাপা পিঠার জন্য গুঁড়িটাকে সুন্দর করে দুধ দিয়ে মেখে চেলে নিয়েছি। আর ছোট্ট একটা বাটিতে হচ্ছে আমি প্রথমে নারকেল দিলাম, তারপরে একটুখানি গুড় দিলাম, এরকম করে ছোট্ট একটা বাটিতে হচ্ছে আমি ভাপা পিঠা বানাচ্ছিলাম। আর আমার মা সবসময় বড় বড় পিঠা বানায়, মানে একটা পিঠা আপনার 14 গোষ্ঠী সহ খেতে পারবে। ভাতের পাতিলের যে সরা, ওই ঢাকনা, ওই ঢাকনাতে পিঠা বানায়, তাহলে বুঝেন কত বড় পিঠা হয়। তো ওই পিঠা দেখতে দেখতে আর কি একদম একঘেয়েমি চলে আসতো, একটা পিঠা চারজনে ভাগ করেও খেতে পারতাম না। তা আমার সব কিছু হচ্ছে ছোট ছোট পছন্দ, যেন আমি কামড়ে কামড়ে সুন্দর করে খেতে পারি। আর মা যে পিঠা বানায় ওই পিঠাগুলোতে আমাদেরকে ভেঙে তারপরে একটু একটু হাতে ছিঁড়ে তারপরে খেতে হতো। পিঠা হচ্ছে পিঠা বানাবো, মুখে নিব, কামড়ে খেয়ে ফেলবো, এরকম হচ্ছে পিঠা বানাবো। তো এই যে হচ্ছে পিঠাটা, এই পিঠাটা হচ্ছে আমি চা গুড় আর নারকেল দিয়ে তারপরে ওপরে আবার একটুখানি গুঁড়ি দিয়ে একটা কাপড় দিয়ে পেঁচিয়ে নিব। আর প্রথম হচ্ছে আমি একটা ওড়না, মানে হলুদ কালারের ওড়না দিয়ে করেছিলাম, এজন্য এই ওড়নাটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরেও হচ্ছে ও গরম ভাপে ওড়না থেকে রং উঠছে। এই ওড়নাটা যখন আমি পরেছি তখন কিন্তু এক ফোঁটা রঙও যায়নি। তো যেহেতু মিঠাইয়ের কালারও হলুদ, ওড়নার কালারও হলুদ, এজন্য আর কি বেশি একটা খারাপ লাগেনি, দেখা যায়নি। তো পিঠাটা খেতে এত বেশি মজা হয়েছিল। তারপরে আমার আম্মু আমার আম্মুর ঘর থেকে যে ঐতিহ্যবাহী ভাপা পিঠার যে একটা তেনা ছিল, এইটা হচ্ছে আমার আম্মু সারা বছর রেখে দেয়, শীতের দিন আসলে এটা দিয়েই ভাপা পিঠা বানায়। তো সেইটাই হচ্ছে ছিল। আর এটাতে একটু একটু সেক লেগে কিছু কিছু জায়গায় হচ্ছে কালোও হয়ে গেছে। তো আমি ওইটা দিয়েই হচ্ছে পিঠা বানাচ্ছিলাম। আর এদিকে পিঠা আবার আমার সাথে সাথে উঠে যেতে চাইছিল যে শুধু বাটি নিয়ে যাইস না, আমাকেও একটুখানি নিয়ে যা। তাই আমি বললাম ধুর বেটা, তুই এখানেই থাক, এখানেই থেকে ভাপে ভাপা হয়ে সিদ্ধ হয়ে যা, তারপর তোকে আর কি মজা করে খাবো। আর আমি হচ্ছে একটা ঢাকনার এই যে উপরের যে এই মুখটা, এটাকে কেটে ফেলে ওইটাকে আটা দিয়ে পাতিলের মধ্যে জুড়ে নিয়েছি। মানে বুদ্ধির নাম চলের মধ্যে কায়দার নাম বাও হলে যা হয় আর কি। তো আমি খাবো যেহেতু একটু ইনস্ট্যান্ট সব কিছু রেডি করে নিয়েছি। আর এই যে ভাপা পিঠা খেতে এত বেশি মজা হয়েছিল মাশাআল্লাহ। আমি আর কি যেরকম চেয়েছিলাম, যে এরকম আমার মন চেয়েছিল যে আমি পিঠা খাবো, বাজারেও গিয়েছি, চাল ভাঙিয়ে নিয়ে এসেছি, আর ওই রকম আমি খেয়েছি মাশাআল্লাহ, আমার খুব বেশি মজা লেগেছিল। আর এই যে একটা আমার মায়ের হাতের ভাপা পিঠা যখন খেতে পারতাম না, মানে পরের দিন শক্ত হয়ে যেত, তখন কি করতাম, সেই ভাপা পিঠাটাকে দুধের মধ্যে ভিজিয়ে রাখতাম, তারপরে এটা দুধ খেয়ে একদম নরম হয়ে যেত, তারপরে হচ্ছে খেতাম। তো আজকে আর শক্ত না, মানে নরম পিঠাটাই, গরম গরম পিঠাটাই হচ্ছে দুধের মধ্যে ভিজিয়েছি। এখন এটা দুধ খেয়ে একদম অর্ধেক হয়ে গেলে তারপরে এই পিঠাটাকে মজা করে খাবো। আর এইভাবেই হচ্ছে পিঠা খেতে আমারও অনেক বেশি মজা লাগে। আর জারিফ জাবের জুয়েরেও কিন্তু এইভাবে পিঠাটা অনেক বেশি এনজয় করেছে। তো এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।